হ্যালো গাইস, চলে আসলাম আবারও আপনাদের মাঝে, আমি রায়ান সবুজ। আর অবশ্য ফেসবুকে কাজ করা চলার পথে দীর্ঘদিনের একটি কিন্তু আপনাদের মাঝে রয়েছি এবং আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে এক একটি স্টেপ বাই স্টেপ কিন্তু এগিয়ে যাচ্ছি। অবশ্য আপনারা পাশে রয়েছেন বলে, ভালোবাসা দিয়ে দোয়া রেখেছেন বলে আমি এগিয়ে যাওয়াটা কিন্তু আমার সম্ভব হয়েছে। আর অবশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কিন্তু পরিশ্রম করলে কিন্তু সেখানে আল্লাহ কিন্তু বরকত দিয়ে থাকেন। আর অবশ্য আজকে আমার যে বিগ ফ্যানগুলো আসছে সাক্ষাতে, তাদের সাথে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিব। আর আমরা দেখব তাদের একটু কি বলতে চাচ্ছে তারা, আপনাদেরকে সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার নাম তালহা ভাই না?
জি জি।
যে আপনাকে কিন্তু আমার ফ্যান ফলোয়ার সবাই কিন্তু চিনেন, যেহেতু মুড়ির একটা উৎসব চলেছিল আমাদের, সেই মুড়ির উৎসবে কিন্তু আপনারা দেখেছেন এই তালহা ভাই কিন্তু মুড়িটি কিন্তু পরিবেশন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমরা ভিডিওটি বড় না করে কথা যাচ্ছি যে কি তালহা ভাই আজকে ভিডিওতে কি বলছে, আপনাদের কি জানাচ্ছে।
জি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের রায়হান সবুজ ভাই দীর্ঘদিন যাবত আমরা দেখে আসছি যে ফেসবুক প্ল্যাটফর্মে উনি অনেক পরিশ্রম করে আসছেন। আমরা ওনার সাথে সবসময় আছি, আপনাদেরকেও ওনার সহযোগিতা চাই। ইনশাল্লাহ আমরা দোয়া করি উনি আরও দীর্ঘ দূর এগিয়ে যাক, ওনার সফলতা কামনা করছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের এই দোয়া ও ভালোবাসাটা আমার হচ্ছে সব থেকে বড় করে পাওয়া। আর এখানে রয়েছেন মুন ভাই। মুন ভাই আজকে কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো আপনার তো একটি পেজ রয়েছে মুন সানলাইট।
জি জি, মুন সানলাইট।
জি, তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি আপনি কি বলতে চাচ্ছেন?
হুম, দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, সবাই সবসময় ভাইকে সাপোর্ট করেন। ভাইয়া ভালো ভালো কন্টেন্ট আপলোড করে, ভালো ভালো জায়গায় যায়, সবার জন্য ভাইয়া সবার জন্য সবার জন্য কাজ করে থাকে। বেসিকলি মনে হয় যে আমরা কিছু কিছু এমন কন্টেন্ট বানাই যেগুলো মানুষকে কিছু তুলে ধরার জন্য, যেটা সামাজিক শিক্ষণীয় ভিডিও হয় বা কোনো জায়গায় ঘুরতে ফিরতে, তার জন্য। তো সো একটা কথাই বলবো, সবসময় ভাইকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আর ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কন্টেন্ট করে। এই এই কটাই কিন্তু।
জি, এখানে যেই তথ্যটি রেখেছেন মুন সানলাইট পেজের যিনি অ্যাডমিন, তিনি তথ্য রেখেছে আমরা যে কন্টেন্টটি ক্রিয়েট করি, প্রকৃতি সত্ত্বে কন্টেন্ট কাকে বলা হয়। একটি কন্টেন্ট হচ্ছে আমরা মানসম্মত এবং আমাদের যেই কন্টেন্টটি আমরা দর্শকদের মাঝে আমরা দিব সেখানে কিছু শিক্ষণীয় বিষয় থাকতে হবে। যেহেতু আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর মুন সানলাইট যেই পেজ থেকে যিনি অ্যাডমিন রয়েছেন আমাদের পাশে, তিনিও একজন কিন্তু মুন সানলাইট তার পেজের নাম, সে পেজের অ্যাডমিন। তো আমাদের কন্টেন্টগুলো অবশ্যই যখন আমরা ক্রিয়েট করব সেই কন্টেন্টের মানসম্মত থাকতে হবে এবং আপনার দৈর্ঘ্য থাকতে হবে, সেই দৈর্ঘ্যটা আপনাদের জেনে নিতে হবে, রেশিওটা ঠিক রাখতে হবে, নয় ষোলো রেশিওটা রাখবেন অবশ্য। আর কন্টেন্ট কাকে বলে? কন্টেন্ট একটি কন্টেন্ট।